হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সাথে আমিও ভালো আছি। তো গাইস, আমি আজকে ধর্মনগরে এবার তোমাদের সবাইকে ধর্মনগরের সুন্দর সুন্দর দৃশ্য দেখাবো। তো আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ধর্মনগরে দুর্গাপুজো খুব সুন্দরভাবে হয় ঠিকই, কিন্তু এর চেয়েও বেশি দীপাবলি, কালী পুজো আরও অনেক সুন্দর হয়। সেখানে বলতে ধর্মনগরে মা কালীর প্রতিমা এবং পুজো প্যান্ডেলগুলো অনেক সুন্দর সুন্দর হয়, সুন্দর সুন্দরভাবে ওনারা বানান। আর দূর দূর থেকে অনেক দেখার জন্য আমাদের জনসাধারণ আসেন এবং আসাম থেকেও অনেক জনসাধারণ আসেন দেখার জন্য। তো খুবই সুন্দর জায়গাগুলো, তো সেটাই তোমাদের দেখাবো যতদূর পারি। প্রথম পূজা, দ্বিতীয় পূজা, তৃতীয় পূজার দিন তো মানুষের ভিড়ে পাও রাখার মতো জায়গা থাকে না। সেই প্রতিমা দর্শন এবং
কালী পূজা মানে আমাদের
পুজো প্যান্ডেল দেখার জন্য পাও রাখা যায় না, এত ভিড় থাকে।
সেটাও ধর্মনগর।
নো এন্ট্রি তো থাকেও অনেক দূর পর্যন্ত, দূর দূরে হেঁটে হেঁটে প্রতিমাগুলো দেখতে হয় জনসাধারণের।
এটিও ধর্মনগর। ধর্মনগর আছে পুজো প্যান্ডেল। খুব সুন্দরভাবে হয় পুজো।
তবুও সেটাই একটা আনন্দ,
দর্শনার্থীরা অনেক থাকে। মেলা বহু ধরনের রকম অনেক রকমের চরকি এই বাচ্চাদের।
হেঁটে হেঁটে মজা সব কিছু দেখার। তো আমি যেদিনে এসেছি ধর্মনগর, সেই দিনটা হচ্ছে পূজার 7 দিনের দিন। পূজার 7 দিনের দিনও গাইস এত ভিড়, তবে এমন ভিড় নাই যাতে পাও রাখার জায়গা হয় না, প্রতিমা দেখা যায় না, পুজো প্যান্ডেলটি দেখা যায় না, তদ্রূপ না। তথাপিও 7 দিনের দিনের দৃশ্যটা তোমাদের শেয়ার করছি। এই আরেকটা পুজো প্যান্ডেল, আর এখানে যে খুব সুন্দর চারিদিকে জল দিয়ে বাউন্ডারি দিয়ে মধ্যে শিবের মূর্তি বসিয়ে রেখেছেন, খুব সুন্দর। ওই যে দেখুন, চতুর্দিকে লাইট খুব সুন্দরভাবে রেখেছেন এই পুজো প্যান্ডেলের সামনে। এই যে খুব ডেকোরেশনও করেছেন জলের। এবার পিছনে যেটা দেখতে পাচ্ছেন সব পুজো প্যান্ডেল। যে দৃশ্যগুলো দেখাচ্ছি তোমাদের সেগুলো রাত্র 9টার পরের দৃশ্য। বৃষ্টিও হচ্ছিল, তবে এমন যে ছাতা ছাড়া হাঁটা যায় সেভাবে না, বৃষ্টি কম, তবে অনেকে ছাতি ছাড়াই হেঁটে হেঁটে পুজো প্যান্ডেলগুলো দেখছেন। তো আমরাও ছাতি নেইনি সাথে, বৃষ্টি অল্প অল্প বৃষ্টি ভিজে ভিজেই দেখছি সবগুলো। অনেকে যারা ছাতা আছে তারা ছাতা নিয়ে নিয়ে দেখছেন। এই যে গুড়া গুড়া ডল এগুলো যে বানিয়ে সাজিয়ে রাখেছেন ওনারা, এইগুলো সব বাঁশ বেতের। প্রথম ভেবেছিলাম দূর থেকে খের দিয়ে বানানো, কিন্তু সামনে গিয়ে যখন দেখি সব বাঁশের, বাঁশের ছোটো ছোটো বেত দিয়ে তৈরি করে এই ডেকোরেশন করেছেন সবগুলো। পুজো প্যান্ডেলও গাইস বাঁশ বেতের, আমি পুরা সামনে গিয়ে দেখেছি সব বাঁশের, বাঁশ দিয়ে বানানো, এত সুন্দর। এই হচ্ছেন মায়ের প্রতিমা, শ্যামা মায়ের প্রতিমা এবং শিব। আরো অনেক কয়েকটি প্যান্ডেলে গিয়েছি প্রতিমা দেখার জন্য, সেগুলোই তোমাদেরকে দেখাবো।
প্রচুর মেলাও রয়েছে পুজো প্যান্ডেলের চতুর্দিকে মেলা। মেলাতে অনেকগুলি আছে, চরকি, অনেক কিছু চড়ার। এই হচ্ছেন ডেকোরেশন প্যান্ডেলের ভিতরে সমস্ত খুব সুন্দরভাবে বানিয়েছেন ডেকোরেশন। সব ডেকোরেশন ভিতরের একটা একটা করে দেখানোর চেষ্টা করছি তোমাদের। খুব সুন্দর, অনেক ভালো লেগেছে, সেই জন্য এই ভিডিওটি করছি। এবার আমরা পুজো প্যান্ডেল থেকে বেরিয়ে আসার রাস্তাতে অনেক খাওয়ার জন্য বানিয়েছে, তাই একটু ভিডিও নিয়ে নিলাম এবং আমরাও খেয়েছি। খাওয়ার পরে শেষে পান নিলাম। পান খাওয়ার একটা বাইরে পান খাওয়ার একটা বহুত মজা, তো একটা মিষ্টি পান খেয়ে নিয়েছি। পান ওকে। এবার অন্য প্যান্ডেলে যাব। এই হচ্ছে টুইন টাওয়ার। এবার টুইন টাওয়ারে দেখাবো তোমাদের।
সেই মন্দির, সেই প্যান্ডেলের মায়ের প্রতিমা কেন খুব সুন্দরভাবে বানিয়েছেন প্রতিমা, পুজো প্যান্ডেল। এই যে গাইস, উপরে খুব সুন্দর ডেকোরেশন করেছেন। তাই সবটি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। মায়ের প্রতিমাও অনেক সুন্দর।